আলাইকুম, welcome back to Anjuman info zone. আজকে আপনাদের সাথে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে। এর আগে আমরা দেখেছি কিভাবে ক্রিয়েট করবেন, কিভাবে আপনারা ট্যাক্স ইনফরমেশন অ্যাড করবেন, সবকিছু আমি দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো যখনই আপনাদের ইউটিউব চ্যানেলে দশ ডলার হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, যখনই আপনার চ্যানেলে দশ ডলার ইনকাম হয়ে যাবে তখন কিন্তু আপনাকে তারা আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য মেল পাঠাবে। তো মেলটা চেক করলে আপনারা দেখতে পাবেন, আপনারা সরাসরি আপনাদের জিমেইলে যাবেন, জিমেইলে গেলে দেখতে পাবেন এই রকমের একটা, এই যে দেখেন, you need to verify your identity, মানে আমার আইডেন্টিটিটা অবশ্যই ভেরিফাই করতে হবে, যেহেতু আমার অ্যাকাউন্টে দশ ডলার অলরেডি হয়ে গেছে। তো গুগল অ্যাডসেন্স থেকে আমাকে একটা মেল দেওয়া হয়েছে, এই যে you need to verify your identity to keep earning YouTube. তো নিচে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে যে এই যে দেখেন কি কিভাবে আপনি এটা ভেরিফাই করতে পারবেন এবং কি কি সমস্যার জন্য আপনার ভেরিফাইটা সফল হবে না। এখানে আপনাকে একটা ডকুমেন্ট ক্যাপচার করতে হবে এবং এই ডকুমেন্টটা অবশ্যই ইন ফোকাস, মানে স্পষ্ট ঝকঝকা থাকতে হবে, ঠিক আছে? কোনো ধরনের রিফ্লেকশন থাকলে হবে না বা কোনো ধরনের ব্লার মানে ঘোলাটে থাকলে হবে না, একবারে চকচকা ঝকঝকা একটা আইডি কার্ড আপনাকে প্রোভাইড করতে হবে। এবং এখানে দেওয়া হয়েছে যে এবার অ্যাবিউজ, তারপর লিমিটেড অ্যালাউ রয়েছে, তার মানে হচ্ছে আপনি বারবার ট্রাই করতে পারবেন না, আপনাকে লিমিটেড টাইম দেওয়া হবে, দুইবার বা তিনবার, সর্বোচ্চ তিনবার, এর বেশিবার আপনি ট্রাই করতে পারবেন না, ঠিক আছে? এবং যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন এটা অবশ্যই যেন ঠিকঠাক ডকুমেন্টটাই আপলোড করেন, যেটার সাথে আপনার অ্যাকাউন্টের নাম সবকিছু যেন মিল থাকে। আপনি উল্টো অন্য কোনো জিনিস দিয়ে ভেরিফাই করতে পারবেন না, করলে কিন্তু সেটা সাসপেন্ড হয়ে যেতে পারে। এই যে দেখেন, অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনি প্রথমে একটা কাজ করবেন, আপনি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করার চেষ্টা করব। ভোটার আইডি কার্ডটা একটা সুন্দর ঝকঝকা চকচকা ছবি তুলে রাখবেন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, মানে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটারই খুব সুন্দর ছবি তুলে রাখবেন। আপনি চাইলে এইখানে যে ভেরিফাই বাটনটা দেখতে পাচ্ছেন মেইলের মাধ্যমে, এইখানে ভেরিফাই now click করে আপনি ভেরিফাই করতে পারেন, অথবা আপনি যখন আপনার গুগল অ্যাডসেন্সের জিমেইলটা লগ ইন করবেন, ঠিক আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে গুগল অ্যাডসেন্সের জিমেইলটা লগ ইন করে যখন আপনি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে যাবেন, সেখানেও কিন্তু আপনাকে দেখাবে। এই যে দেখেন এখানে হান্ড্রেড পার্সেন্ট নোটিফিকেশন দিবে। এই যে দেখেন আমি জুম করে দেখাই, এই যে দেখেন অ্যাকশন রিকোয়ার, ঠিক আছে, যখনই দশ ডলার অ্যাকাউন্টে হয়ে যাবে তখনই এইটা আমাদের দেখাবে action require, there are some to check your AdSense for YouTube payment account, ঠিক আছে। এখানে পাশে দেখলে দেখতে পাচ্ছি গো টু পেমেন্টস, এখানে ক্লিক করেও আমরা সরাসরি আমাদের কাজটা শুরু করতে পারি, অথবা আপনারা চাইলে এই যে উপরে থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করে এই যে পেমেন্টস এর অপশন রয়েছে, এখান থেকে পেমেন্ট ইনফো এখানে ক্লিক করলেও সেম এই যে সেম নোটিফিকেশনটা আপনারা এখান থেকে দেখতে পাবেন। যার যেখান থেকে সুবিধা সেখান থেকে গিয়ে আপনারা কাজটা চালু করতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কিন্তু আমি এই যে গো টু পেমেন্টস এই অপশনে ক্লিক করেও কাজটা করতে পারি। তো যাই হোক, এখানে যেহেতু আমি চলে আসছি, এখান থেকে আমাদের কাজ হচ্ছে দেখেন এই যে নোটিফিকেশনটা এটা আপনাদেরকে দেখাবে যখন আপনার ভেরিফিকেশন প্রয়োজন হবে, there are issue with your payments account, ঠিক আছে। আমি এখান থেকে পেমেন্ট ভেরিফাই করার চেষ্টা করবো। আমাদের সামনে কি আসে, এই যে লেখাটা দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করলে provide some info about yourself to continue, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখি আমাদের সামনে ভেরিফিকেশনের জন্য কি আসে, পরের ধাপটা অবশ্যই আমরা জানতে পারবো। এখানে দেখেন আপনাদের you will need for verification, আমার ভেরিফিকেশনের প্রয়োজন, ঠিক আছে।
কি কি দিয়ে আমি ভেরিফাই করতে পারবো? প্রথমে রয়েছে driving licence, passport, national identity card এবং রেসিডেন্স পারমিট। রেসিডেন্স পারমিট হচ্ছে যারা বিদেশে রয়েছে, এক দেশের লোক কিন্তু তারা বিদেশে রয়েছে কাজের জন্য, তাদের ক্ষেত্রে রেসিডেন্স পারমিটের প্রয়োজন হয়ে থাকে। তবে আমরা যেহেতু বাংলাদেশি বা আপনি ইন্ডিয়ান হয়ে যেতে পারেন, যে দেশেরই হন না কেন নিজের দেশের আইডেন্টি কার্ড দিয়ে আপনারা ভেরিফাই করতে পারেন। তো এখানে আমাদেরকে সতর্কতার জন্য এটা বলে দিয়েছে যে এই সমস্ত কাগজগুলো দিয়ে আমরা ভেরিফাই করতে পারবো। নিচে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি, এই যে একটা বক্স, এই বক্সে আমরা ক্লিক করে দিব, I agree, তাদের এগ্রি করতে হবে। তারপরে স্টার্ট ভেরিফিকেশন নিচে একটা অপশন দেখতে পাচ্ছি, স্টার্ট ভেরিফিকেশন, এই অপশন আমি একটা ক্লিক করে দিলাম। এখন কিন্তু আমাদের ভেরিফিকেশন প্রসেসটা শুরু হতে যাচ্ছে। দরকার হলে আপনারা এই ভেরিফিকেশনটা করার আগে এখানে কোনো রকমের ভুল হওয়া চলবে না, অতএব আপনার ভোটার আইডি কার্ডটা সামনে নিয়ে আপনি কাজটা করার চেষ্টা করবেন, ঠিক আছে? লিগ্যাল নেম, ভোটার আইডি কার্ডে যেভাবে নামটা রয়েছে ঠিক সেম ভাবে নামটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? যেভাবে ভোটার আইডি কার্ডে নাম রয়েছে সেম ভাবে এখানে আপনি নামটা দিবেন। নাম দেওয়া হয়ে গেল, ওকে। নিচে আমরা স্ক্রল করলে দেখতে পাবো এখানে আপলোড your ID, আমার আইডিটা আপলোড করতে হবে। এখন সিলেক্ট আইডি টাইপ, আপনি কোন ধরনের আইডিটা দিবেন সেটা সিলেক্ট করার জন্য এই বক্সের উপর আমরা একটা ক্লিক করব। এখান থেকে আপনি যেই কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন সেটাতে ক্লিক করবেন। আমি হচ্ছে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দিয়ে ভেরিফাই করব। ন্যাশনাল আইডেন্টিটি কার্ডেও আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর নিচে আপলোডের অপশন আসছে, দেখেন ফ্রন্ট অফ আইডি মানে আপনার আইডির সামনের পার্ট আপলোড করতে হবে প্রথমে। এই যে আপলোড অপশন দেখতে পাচ্ছি, আপলোড একটা ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিলাম। আমার হচ্ছে ভোটার আইডি কার্ডের ছবিটা আমি তুলে রেখেছি আমার গ্যালারিতে। আমি গ্যালারি থেকে আমার ফ্রন্ট পার্টটা সিলেক্ট করে দিব। এটা মনে রাখবেন, ফ্রন্ট পার্টের জায়গা বা ব্যাক পার্ট দিয়ে দিয়ে না, তাহলে কিন্তু হবে না। এই যে দেখেন আমি ফ্রন্ট পার্টটা সিলেক্ট করে দিলাম। আমার আইডির ফ্রন্ট পার্ট মানে সামনের যে অংশটা সেটা এখানে চলে আসবে। এই যে ঘুরতেছে, লোড নিচ্ছে, একটু সময় দিলে কিন্তু চলে আসবে এটা। আমরা দেখি কতক্ষণ লাগে। ঠিক আছে, আমার ইমেজ মানে ফ্রন্টের ইমেজটা নিয়ে নিয়েছে। এরপরে নিচে দেখতে পাচ্ছি ব্যাক অফ আইডি, মানে আইডির ব্যাক পার্টটা বা পিছনের পার্টটা আমাদেরকে দিতে হবে। এখানে আপলোডে আবার ক্লিক করব। আপলোডে ক্লিক করলে গ্যালারি থেকে আমি ফাইলটা সিলেক্ট করে দিচ্ছি। আমি যেহেতু গ্যালারি থেকে গ্যালারি, এরপর আমি এখান থেকে আমার ব্যাক পার্টটা ক্লিক করে দিলাম। ব্যাক পার্টটা আমার এখানে চলে আসবে এখনই, একটু অপেক্ষা করলে ব্যাক পার্টটা কিন্তু চলে আসবে। আচ্ছা, আমার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই চলে আসছে, ঠিক আছে। এখন নিচে আমরা এই যে নেক্সট অপশন দেখতে পাচ্ছি, এই নেক্সট এই বাটনে আমরা একটা ক্লিক করে দিব। নেক্সট, নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে অ্যাড্রেসগুলো দিয়েছিলেন আপনার অ্যাকাউন্টে ট্যাক্স ইনফরমেশনের সময়, অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু অ্যাড্রেস দেওয়া লেগে দিয়েছেন আপনি, সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এখানে চেঞ্জ করার দরকার নেই। আমার অ্যাড্রেসটা আগেই দেওয়া ছিল সেটাই আমাকে দেখাচ্ছে, আমি সেটাই সিলেক্ট করে দিলাম।
ঠিক আছে? নিচে সবকিছু যেভাবে আমি দিয়েছি ঠিক সেম ভাবেই কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে সিটি এবং পোস্টাল কোড যা যা দিয়েছি সেম ভাবেই দেখাচ্ছে। এখানে আর নতুন করে কোনো অ্যাড্রেস চেঞ্জ করবেন না, ঠিক আছে? এখানে কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেসটাই রয়েছে। এখানে দেখেন, এখানে চাচ্ছে তারা enter either what's on your I D or your permanent address. তো আইডি কার্ডে যে অ্যাড্রেস আছে সেটাও হতে পারে বা আপনার পার্মানেন্ট অ্যাড্রেসও হতে পারে। এমনটা কিন্তু হয় যে আমরা এক জেলার কিন্তু অন্য জায়গায় আইডি কার্ড করেছি, এমনটা কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে হয়। অতএব আপনি চাইলে সেই যে কোনো একটা অ্যাড্রেসই ফিক্সড করবেন, ঠিক আছে? যে আপনি যে অ্যাড্রেসটাই দেন দুটো একই জায়গায় দিবেন। এখানে কিন্তু তারা বলেই দিয়েছে যে আপনি চাইলে অনেক আইডি মোতাবেক যে কার্ড দেওয়া রয়েছে সেটাও দিতে পারেন অথবা পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে পারেন। অতএব আগে যেটা অ্যাড্রেস দিয়েছেন সেটাই এখানে দিবেন, এখানে ভুল করবেন না। এরপর নিচে সাবমিট অপশন দেখতে পাচ্ছি, এই সাবমিট অপশন, বিসমিল্লাহ বলে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। যদি আইডি কার্ডের ছবিটা পরিষ্কার ঝকঝকা চকচকা থাকে, কোনো রকমের সমস্যা না হয়, আমার মনে হয় এটা সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সাকসেসফুলি হয়ে গেছে, দেখেন কোনো রকমের ঝামেলা ছাড়াই সাথে সাথে আমার এটা সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে? এখন অনেকের সাকসেসফুল হয় না, অনেকের আইডি কার্ডের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভোটার আইডি কার্ডটা খুব সুন্দর করে একটা ছবি তুলতে হবে। ফোনের ক্যামেরাটা দিয়ে ছবিটা এমনভাবে তুলবেন যেন প্রতিটা লেখা স্পষ্টভাবে বোঝা যায়। ওকে, গট it click করে দিলাম, গট it. এখন আমি আবার সেই পেমেন্ট ইনফোর জায়গায় আমাকে নিয়ে আসছে। এখন এই যে <coughs> দুঃখিত, এইখানে যে আমরা নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি, এই যে অ্যাকশন রিকোয়ার, এই নোটিফিকেশনটা চলে যাওয়ার কথা, তাই তো? এটা চলে যাবে, এটা থাকবে না, ঠিক আছে? আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন কিন্তু আমাদের হয়ে গেল, আইডি কার্ডের ভেরিফিকেশন হয়ে গেছে। আমরা যদি আমাদের একটু এই থ্রি লাইনে ক্লিক করে আমরা একটু ভেরিফিকেশন চেক করব, ঠিক আছে? এই যে আপনি এখানে সবকিছু দেখতে পারেন, এই যে চেক ভেরিফিকেশন, এখানে ক্লিক করলে আমরা কিন্তু ভেরিফিকেশন এখানে ওকে দেখবো। এই যে দেখেন ভেরিফাই your identity, আমার আইডেন্টিটি কিন্তু ভেরিফাই করা রয়েছে। এই যে দেখেন ভেরিফিকেশন কমপ্লিট, এখানে কিন্তু কোনো প্রবলেম নেই। অতএব এটা দেখে ঘাবড়ানোর কিছু নাই, ওকে? আপনারা কিন্তু পরবর্তীতে জিমেইলে চেক করলে দেখতে পাবেন, সেখানেও আপনাকে মেইল করে জানানো হয়েছে যে আপনার আইডেন্টিটি ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন আমার এখানে অলরেডি মেসেজ চলে আসছে, আমি আপনাদের সামনেই করে দেখাইলাম। এই যে গুগল পেমেন্টস, এখানে ক্লিক করে দেখতে পাচ্ছি অ্যাডসেন্স আইডেন্টিটি ভেরিফিকেশন সাকসেসফুল, এই যে, ঠিক আছে? পরবর্তীতে যখন আমাদের যে একশো ডলার হয়ে যাবে আমরা পেমেন্টটা তুলতে পারবো, তখন আবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার বিষয়টা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাও আমি দেখাবো। আমি কি সবকিছু আপনাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করবেন, এখন আপনাদেরকে দেখালাম কিভাবে আইডেন্টিটি ভেরিফিকেশন করবেন, এরপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। এগুলো কিন্তু ধাপে ধাপে, প্রথমে অ্যাকাউন্ট খুলতে হয়, তারপরে যখনই আপনার ইনকাম শুরু হয় পাঁচ ডলার ঢোকার পরে আপনাকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হয়, যখনই আপনার অ্যাকাউন্টে দশ ডলার ঢুকবে তখনই আপনাকে আইডেন্টিটি কনফার্মেশন করতে হবে, যখনই আপনার একশো ডলার মানে পেমেন্টটা তোলার মতো সময় হয়ে যাবে তখন আবার আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করতে হবে। এই সমস্ত ধাপ আমি এক ভিডিওতে দেখিয়েছি এবং পরের ধাপে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই Anjuman info zone YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।